আলহামদুলিল্লাহ। তো গাড়ি তো আমার অর্ধেক গেছে, আমার এত টাকার গাড়ি ঠিক করতে তো 15 লাখ টাকা লাগবে, 10-15 লাখ টাকা লাগবে। এই টাকা কি তোরা দিবি? তোর বাপ মা দিবে? তোরা যা বাবা ভাবতে পারিস আমাকে, আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। সাহস যদি থাকে, মুরদ যদি থাকে তোদের, যারা তোরা হচ্ছে আমাকে নিয়ে ট্রোল করতেছিস, তোদের যদি মুরদ থাকে, মুরদ যদি থাকে তা আমার পর্যায়ে এসে দেখা। তাই বেঁচে গেছে আলহামদুলিল্লাহ।
সেটা অনেক কষ্ট করে আমি কিন্তু নিয়েছিলাম, যদিও বা যেটা সত্যি কথা আমি খুব খুব বেশি পরিশ্রম করেছি এবং খুব অল্প সময়ের মধ্যে অল্প সময় টাকা দিয়ে গাড়িটা আমি নিয়েছিলাম। সবার আসলে টাকা থাকলেও এসব গাড়ি কেনার ধক থাকে না, কারণ এগুলো হচ্ছে শখের জিনিস। এত টাকা দিয়ে মানুষ ফ্যামিলি গাড়ি নেবে, বড় গাড়ি নেবে। তো আমার যে গাড়িটা সেটা অনেক কষ্ট।
আলহামদুলিল্লাহ, আল্লাহ হায়াত দিয়েছিল তাই বেঁচে গেছি। আমার কোটি টাকার গাড়ি সারতে 15 লাখ টাকা লাগবে, টাকা কি তোরা দিবি? আমাকে নিয়ে টোল করছিস, আমার মতো হয়ে দেখা। সবাই এই ধরনের গাড়ি কিনতে পারে না, সবাই ফ্যামিলি গাড়ি কেনে, কিন্তু যারা অনেক বিলাসী তারা এই ধরনেরই গাড়ি কেনে। লাইভে এসে এইসব কথা ফারহানা বিথী বলেছে। আমি অনেক পরিশ্রম করেছি বলেই এই গাড়ি কিনতে পেরেছি, আজ আমি সফল হতে পেরেছি। আর তোরা আমাকে নিয়ে টোল করিস। আবার অনেকেই বলছে আপা ডার্লিং তেরে লিয়ে গান বাজিয়ে বাজিয়ে গাড়ি চালাচ্ছিল, তাই এরকম একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন।
সেটা অনেক কষ্ট করে আমি কিন্তু নিয়েছিলাম, যদিও বা যেটা সত্যি কথা আমি খুব খুব বেশি পরিশ্রম করেছি এবং খুব অল্প সময়ের মধ্যে অল্প সময় টাকা দিয়ে গাড়িটা আমি নিয়েছিলাম। সবার আসলে টাকা থাকলেও এসব গাড়ি কেনার ধক থাকে না, কারণ এগুলো হচ্ছে শখের জিনিস। এত টাকা দিয়ে মানুষ ফ্যামিলি গাড়ি নেবে, বড় গাড়ি নেবে। তো আমার যে গাড়িটা সেটা অনেক কষ্ট করে আমি কিন্তু নিয়েছিলাম, যদিও বা যেটা সত্যি কথা আমি খুব খুব বেশি পরিশ্রম করেছি এবং খুব অল্প সময়ের মধ্যে অল্প সময় টাকা দিয়ে গাড়িটা আমি নিয়েছিলাম। সবার আসলে টাকা থাকলেও এসব গাড়ি কেনার ধক থাকে না, কারণ এগুলো হচ্ছে শখের জিনিস। এত টাকা দিয়ে মানুষ ফ্যামিলি গাড়ি নেবে, বড় গাড়ি নেবে। তো আমার যে গাড়িটা।